তো এই দেখো সকাল এখন অনেকটাই হয়েছে। সকালবেলা এই দেখো জামা কাপড়গুলো মেলে দিয়ে উল্টাতে গেছিলাম, এখন প্রায় নটা সাড়ে নটা বাজে, না নটা দশ পনেরো বাজে। প্রতিদেব যাবে বাজার। তিনটে ফুল পেয়েছি জানো তো, কুমড়ো ফুল। এটা দেখছো অনেক বেলায় বরমশাই বাজার থেকে বাজার গেছে, বা ও বাজার না, বাজার থেকে চলে এসেছে মাছ নিয়ে, তারপরে গেছে হচ্ছে সদাপাতি নিতে, মানে গোল বাজার গেছে। এগুলো আজকের মাছ, এই দুটো হচ্ছে কালকের আগের মাছ, সেগুলো বের করে রেখেছি যে করব। আর হচ্ছে তোমার এই যে বাঁধাকপি কেটে কুকারে সিদ্ধ করতে দিয়েছি, দেখালাম তোমাদের, এখানেই কেটে নিয়েছি জানো তো। আর হচ্ছে থোরটা জলে ফেলে রেখেছি। তা এখন এই যে আমি যাচ্ছি হচ্ছে জামা কাপড়গুলো আবার উল্টাতে যাবো। রোদ তো নেই, মেঘ মেঘ করে আছে, তবু হালকা হালকা ফাঁকা ছিল জানো তো। এই চাদরটা শুকিয়ে গেছে, আবার আজকে একটা চাদর কেচেছি।
হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে রবিবার, সকাল এখন এগারোটা পনেরো বাজে। তো এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, তোমরা সাথে থাকো। চলো ঘরে যাই। ইলেকট্রিকের ছেলেটা কাল থেকে এই দেখো সমস্ত পড়ে আছে, ঘরটা ছোট, লাইটটা জ্বালা বলে অন্ধকার অন্ধকার লাগছে। দাঁড়াও বড় লাইটটা জ্বালি। কাল থেকে বলছি আসছি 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 করে দেখো সকাল নটা থেকে বললো যে আসছি, এখন এগারোটা পনেরো বেজে গেলে এখনও আসার সময় হলো না। দেখেছো বরমশাই একবার গেলো বাজারে আলু পেঁয়াজ টেঁয়াজ সমস্ত নিয়ে এসছে, আবার গেছে সে গোল বাজার কপারেটিভ, তাকেই পাঠিয়ে দিয়েছি, আমি আর যাইনি, বলে দিয়েছি এটা ওটা সেটা নিয়ে আসবে, তো আনতে চলে গেছে। আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, দেখালাম তোমাদের, বাঁধাকপি বসানো হয়ে গেছে মশলা করে, মাছ হয়ে গেছে। আজকের মাছগুলো ধুয়ে তোমার হচ্ছে দু পিস করেছি আর সমস্ত রেখে দিয়েছি কালকের জন্য। কি হবে বলো তো, খাবো দুজন, তারপর যাই হোক খেয়ে পেটটা ভরলেই হলো। এখন আর ভালো লাগে না কোনো কিছু খেতে, ইচ্ছেই করে না। তো যাই হোক এখন ঝাড়া মোছা টুকিটাকি করেছি, বিছানাপত্র গোছানো হয়ে গেছে। এই জামা কাপড়গুলো কাল থেকে পড়ে আছে দেখো, এগুলো মেলানোর আর জায়গা নেই, কি করবো বলো। এই চাদরটা কোনো রকমে শুকিয়েছে কালকেরটা, আজকে আবার একটা কেচেছি দেখলে তো। এখন বাঁধাকপিটা বসিয়েছি, বাঁধাকপিটা নামিয়ে থোড় সেদ্ধ করে রেখেছি। ওটাকে হচ্ছে সর্ষেটা আনলে, বরমশাই গেছে দোকানে ওই কপারেটিভ, ওখান থেকে সর্ষেটা আনলে তবে আমি বেটে রান্না করতে পারবো। থোরটা একদম কালো সর্ষে নেই যে বেটে রান্না করব, পোস্ত আছে। তো যাই হোক আসুক। আমি আজকে চা দিয়ে বাসি রুটি ছিল কালকে রাত্রে দুটো খেয়ে নিয়েছি। কালকে রাতে না ভিডিওটা এডিট করা হয়ে গেছে, তারপরে দিদি দিয়ে গেছে হচ্ছে কচুরি, ছোলা ভাটোরা বানিয়েছিল, ছোলা ভাটোরা আর ছোলার ডালের তরকারি, খুব সুন্দর হয়েছে কিন্তু কিন্তু সেটা আর ভিডিও করতে পারিনি, কারণ তখন এডিট করা হয়ে গেছে, তো ওই কারণে। যাই হোক এখন চলো রান্নাঘরে যাই, বাঁধাকপিটা হয়ে এসছে, নামিয়ে দেবো। মাছ হয়ে গেছে, শুধু থোরটার অপেক্ষা, বরমশাই আসুক দেখি থোরটা করবো, থোরটা সেদ্ধ করা আছে। তো যাই চলো এখন। মিটার বসাতে এসেছিল বরমশাই, আবার ফোন করলো, একটার সময় এসে মিটার বসিয়ে দিয়ে গেল। ভাবো ছেলেটাকে সকাল নটা থেকে ফোন করে করে বেলা সাড়ে এগারোটার সময় আমাকে বললো যে আমি এখন আসতে পারবো না দিদি, আমি বাইরে ব্যস্ত হয়ে গেছি, আমি পরে যাবো। ভাবো, আমি দোকানে যেতে পারলাম না, কোঅপারেটিভ যাওয়ার ছিল, শুধু গেল বর। সে আবার যে করে কেনে তো না, মানে এখান থেকে দোকান থেকে আনে, কোঅপারেটিভ তো যায় না। গতবারে মেয়ের সাথে শুধু গেছিলো। তো আজকে যে উল্টো পাল্টা জিনিস নিয়ে চলে এসেছে, মানে যেই চা পাতাটা আমি ব্যবহার করি সেটা না নিয়ে দামিটা। এবার দেখো ওই কটা পয়সায় আমাকে তো মানিয়ে গুছিয়ে করতে হবে, ওই জন্য আমি একটু কম দামিগুলো নেওয়ার ব্যবস্থা করি, মানে কম কম দাম দাম যেগুলো পড়বে সেগুলো নিই। সে নিয়ে এসেছে চা পাতাটা বিশাল দামের, সাবান গায়ে মাখা সাবান পেয়ার্সেরই, কিন্তু দামিটা নিয়ে চলে এসেছে। আমি কম দামিটা একটু নিয়ে আসি, যেটা তারই মধ্যে সাশ্রয় হবে। তারপর তো এখন মেয়ে নেই, মেয়েকে অবশ্য দিয়ে পাঠিয়েছি সাবান দুখানা, তার এক মাস হয়ে যাবে দুটো। আমি যেটা মাখছি সেটাতেই মাখছি। এই যে ইলেকট্রিকের লোক এসে যে বসিয়ে দিয়ে গেল, সে আবার টাকা পাঁচশো টাকা বলেছিল কালকে, আজকে বলছে আটশো টাকা। ভাবো, শুধু টাকা নিয়ে আয়, এরকম অবস্থা, ভাবতে পারছো? এত সব খরচা চালায় না, সত্যি বলছি আমি এসি বসাতাম না। আর তার উপরে কলেজটা যা শুরু করেছে, কিছু বলার নেই। এই দেখো এখানে রেখেছি গ্রসারির জিনিসগুলো, ব্যাগটা নিয়ে এসছে, তাও সাবানটা রয়ে গেছে। দিদি চা পাতাটা, যে চা পাতা দামিটা নিয়ে এসেছিলো সেটা দিদি নিয়ে নিল। দিদি বললো আমি পয়সা দিয়ে দেবো, ও ওটাই ব্যবহার করে, আমি কম দামিটা একটু ব্যবহার করি। টাটা টি প্রিমিয়ামটা আমি ব্যবহার করি, আর ও গোল্ডটা ব্যবহার করে। তো গোল্ডটা নিয়ে এসেছিলো, তো গোল্ডটা দিদি নিয়ে নিল। দিদি বললো আমি পয়সা দিয়ে দেবো, আর আমি ওই পয়সায় প্রিমিয়ামটা তাহলে এখান থেকে কিনে নেবো। মানে একটু দামটা কম পড়ে বলে ওই জন্য কোঅপারেটিভ যাওয়া হয়, জানো তো। এই ইলেকট্রিকের ছেলেটার জন্য যেতে পারলাম না, উল্টো পাল্টা প্রতিদেব সমস্ত জিনিস নিয়ে চলে এসেছে, মানে দামিগুলো তুলে নিয়ে চলে এসেছে। এবার দেখো ওই বলছি না, ওই কটা পয়সায় সমস্ত জিনিস, ইয়ে তেল বাড়ন্ত, তেল আনলো সরষার তেল, চাল বাড়ন্ত, চাল আনলো, এক তারিখ আজকে। ভাবো আজকে এই খরচা হয়ে গেলে ভাবতে পারবে? মানে বলছি তো আমার মতন সংসারে কিভাবে যে এই কটা পয়সায় চালাবো আমি, আমি জানি না, জানো। এখনও এসিটা ইনস্টল করতে হবে, এসিটা কবে থেকে আনা হয়ে পড়ে আছে, তাকে ইনস্টল করতে লোক আসবে তিনটা সাড়ে তিনটার সময়, দুটো বাজে, দুটো পাঁচ। বরমশাই এখানটা সব ঝাঁটালো, ঝাঁটিয়ে সে গেছে স্নান করতে। এই সবে আমার স্নান টান সমস্ত হয়ে গেছে, রান্না বাড়া তো হয়েই গেছে, তোমরা দেখেছো, থোরটাও করা হয়ে গেছে। দোকান থেকে সব বেশি বেশি নিয়ে চলে এসেছে। আমি তাই বলছি এত দামের তো এত টাকা তো খরচা হওয়ার কথা না, আজকে আমি কম কম জিনিস আনতে বলেছি। সে বুঝতে পারেনি, সমস্ত ব্যাটা ছেলে মানুষ এবার বেশি বললে রেগে যাবে আবার, তাই কিছু বলতেও পারছি না। তাই তো আমি বলছি আমি কত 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 কষ্ট করে গুছিয়ে থাতিয়ে যে সংসার করি সে একমাত্র একটা মেয়েই জানে, ঘরের বউ না হলে কেউ জানতে পারবে না। তারপরে এই অল্প পয়সা কি করে যে চালাই না ভেবে পাচ্ছি না। তারপরে রোদটা দেখো না, আজকে আবার এক গাদা কেচেছি, সেগুলোও শোকায়নি, উল্টে দিয়ে এসেছি মাঝখানে যে একবার। টুলটা নিয়েছিল এখান থেকে, এই যে টুলটা, টুলের সমস্ত জিনিস এই যে এখানে রেখেছি, দেখছো?
সেই টুলটাকে নিয়ে ছেলেগুলো হচ্ছে ইলেকট্রিকের ওই যে তারটা নিয়ে যাচ্ছিলো, সেই টুলটাকে ধুয়ে রোদে দিয়ে এসেছি আবার। রোদ তো নেই পুরো, এখন দুটো বাজে এই সবে, দেখো অন্ধকার হয়ে গেছে। এই হচ্ছে জ্বালা। তো চলো এখন বরমশাই আসুক, এলে খাবো, খেয়ে দিয়ে আবার ছেলেটাকে, ছেলেগুলো কবে কখন আসে আবার এসি ইনস্টল করতে গেলে তাকে আবার পয়সা দিতে হবে, ভাবতে পারছো? আর বলছি তো আমি এত খরচা জানলে না আমি করতাম না। মেয়েও বললো, নিজেও নিচে পড়লাম, হ্যাঁ সত্যিই তাই। গরম গরম ভীষণ গরম, এত গরম হয়ে যায় না কটা দিন টিকতে পারি না, ক মাস দু মাস মতন টিকতে পারি না। রাতে তো ঘুম এমনিতেই আমার হয় না, তারপরে গরমে আরোই হয় না। তো যাই হোক, এখন আর বক বক করবো না, আসুক শেষ, তার স্নান হয়ে গেছে, এবার খাবো, খাবার দেবো, খাবো। ভাত এই নামালাম জানো, কারণ গরম ভাতটা হলে না তাহলে সব কিছু খাওয়া যায়, তরকারি ঠান্ডা হলেও খাওয়া যায়। তো যাই হোক, তরকারিতে কিছু করিনি, শুধু থোড় বাঁধাকপির তরকারি আর মাছ, আর কিছু করিনি। বেগুন পাইনি, গোলবাজার গেছিলো যে কপারেটিভ থেকে, ওখানে বেগুন পাইনি, শুধু ফুলকপি নিয়ে এসছে আর হচ্ছে টমেটো নিয়ে এসছে, আর কিছু নিয়ে আসেনি। তোমাদের সন্ধ্যেবেলা সমস্ত দেখাবো, এখন অনেকটা বেলা হয়ে গেছে, আগে খাবার দাবারগুলো খেয়ে নিই।
তো এই দেখো হচ্ছে ইলেকট্রিকের এই যে ছেলেটা কাগজ করে দিয়ে চলে গেল। এই যে আমার বরমশাইয়ের নামে হচ্ছে ইলেকট্রিকটা দেখালাম তোমাদের, হলো। যাই হোক, আজ প্রায় চার পাঁচ মাস দৌড়াচ্ছি ইলেকট্রিক অফিসে। এগুলো শুকিয়ে গেছে, একটা গেঞ্জি জাঙ্গিয়া কালকের, কালকেরটা শুকিয়ে গেছে, আজকের গেঞ্জিটা শুধু শুকিয়েছে। হালকা হালকা চিকচিকে রোদ বেরিয়েছিল, কিন্তু ভালো করে রোদ বেরোয়নি বলে কোনো কিছুই শুকোয়নি, জানো তো। কী যে করবো না, কালকে আবার এক গাদা কাঁচা বেরিয়েছে। এই যে এটি বসে রয়েছে, ও ভেবেছে আজকে আমাদের খাওয়া হয়ে গেছে, কিন্তু এখনও যে খাওয়া হয়নি তার কোনো ঠিক ঠিকানা নেই। এটা দেখছি আরও বেলায় তিনটে বাজতে যায়, খাওয়া দাওয়া হয়ে গেছে, কোনো রকমে লাতা ফাতা দিয়ে দিয়েছি, পরিষ্কার করা হয়ে গেছে। বরমশাইয়ের জুতোটা এই যে ধুয়ে রোদে দিয়ে দিয়েছি, মানে স্লিপারটা, আর হচ্ছে টুলটা রোদে দিয়েছি। দেখছো মেঘের অবস্থা, দুটো বাজে, ভাবো দুটো না তিনটে বাজতে যায়, অবস্থা দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। দেখেছো এই এই এতগুলো জামা কাপড় এবার আমি কোথায় মেলাবো বলো তো? অর্ধেকের বেশি ভেজা, জানো তো, কতগুলো তুলে নিয়ে চলে গেছি আবার ভেজাগুলোই, আরও কতগুলো এই যে আছে এগুলোও তুলে নিয়ে যাবো এক্ষুনি, দাঁড়াও। টুলটাও ধুয়ে দিয়েছিলাম বললাম না, টুলটাকে এখন নিয়ে যাবো, দাঁড়াও। ওই যে ইলেকট্রিকের ছেলেগুলো এর উপরে উঠে দাঁড়িয়ে কাজ করছিল বাইরে, ওই জন্য ধুয়ে দিয়েছি। তো এই দেখো, আর দিদি বললো যে এইখানে নাকি ধনে পাতা আমার বেরিয়েছে, দেখা যাক ভগবানের ইচ্ছে। তো যাই হোক চলো, এখন দাঁড়ালে হবে না, ঘর দুয়ার পরিষ্কার গুছাতে হবে, কারণ আবার এসির লোকরা আসবে। এই দেখো এসি ইনস্টল করতে চলেও এসছে, আমি ঘরে এসেছি দেখছি এসে গেছে। দেখেছো এখন কটা বাজে বলো তো? এখন কিন্তু অনেকক্ষণ বেলা হয়ে গেছে, চারটে দশ মতন বাজে, চারটা দশ কি চারটা বাজতে যায়, অনেকক্ষণ ধরেই এসছে এরা অবশ্য, আমি পরে ভিডিও করছি। তো হচ্ছে তোমার এখানে আমার বরমশাই বসে আছে, ঘর দুয়ারের অবস্থা যা হয়েছে না তা সে আর বলার নয়। এই ঘর গুছাতে এখন আমার দু ঘন্টা সময় লাগবে, কিন্তু আজকে বেশি করবো না, কারণ আজকে তো রাত্রে নিচে শোয়ার মতন কেউ নেই।
প্রতিদেব হচ্ছে নিচে শুবে না, আর হচ্ছে মেয়ে তো এখন ঘরে নেই, বাদ দাও, মেয়ে তো এখন কলেজে থাকে। তো হচ্ছে ওই জন্য ঘর দুয়ার মোটামুটি পরিষ্কার করে রেখে দেবো, করবো কালকে, বরমশাই ডিউটি চলে যাবে তারপর। এই দেখো দেখেছো চারটে দশ বাজে আমার ঘড়িতে, মানে চারটা বাজে। একটু বসা বসা শোয়া করতে পারিনি জানো তো, কী করে করবো বলো, একটা রুম হলে যা হয়। এই যে এরা সব এসছে তিনজনে মিলে এইসব করছে, দেওয়ালটা হোল করবে। এই দেখো এগুলো সব টেনে নিয়ে এসেছি এই পাশে, দেখেছো? ওই যে বলছি না একটা রুম, মানে শোয়া বসা দাঁড়ানোর মতন জায়গা নেই। এই দেখো দেখেছো, এই পাশটায় আমি দাঁড়িয়ে আছি, বর্মশাই যে খাটে বসে আছে, এই যে লোকজন কাজ বাজ করছে। এখন বাইরেটা দেখে মনে হচ্ছে না ফাঁকা, কিন্তু না, অন্ধকার হয়ে আছে জানো তো। দেখো অবস্থা দেখো, যতটা পেরেছি কাপড় চোপড় দিয়ে ঢাকা দিয়েছি, আর যতই ঢাকা দেওয়া যাই করো ধুলাবালি এমনিই উড়ছে আর ওই বেশি। তো এই যে হয়ে গেছে, এখন প্রায় সন্ধ্যে সাতটা বেজে গেছে, হয়ে গেছে, লোকজন গেল, ঘরদুয়ার মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, মেয়েকে ফোন করাও হয়ে গেছে। এখন আবার একটু বসি, তারপরে সব কিছু হবে। আর জিনিসপত্র গোছাতে হবে, সদাপাতি আছে, মুড়ি আছে, সমস্ত ওগুলো গোছাবো, দাঁড়াও।
তা দেখো মাথাটা এখনও চিরুনি দেওয়ানো হয়নি, ঘরটা ভালো করে মুছে নিয়েছি, এগুলো এখনও এগুলো একটু একটু ঝাড়া মোছা পরিষ্কার করেছি, কিন্তু এখনও পুরো হয়নি। এই দেখো এখনও ধুলো জমে আছে, দেখেছো? দুবার করে মুছেছি, আবার মুছতে হবে কালকে সকালে। অ্যাকচুয়ালি কী বলো তো, এই যে এগুলো দেখেছো ধুলো দেখো, অ্যাকচুয়ালি হোল করেছে তো ওখানটায়, ওই জন্য এই অবস্থা। হ্যাঁ, তো জামা ছাড়লাম, গা হাত পা ধুলাম, মুখে সাবান, হাতে মুখে সাবান দিলাম, হাত পায়ে মুখে সাবান দিয়ে গা হাত পা ধুলাম। মাথাটা এখনও চিরুনি দেওয়া হয়নি, বরকে চা করে দিলাম, নিজে চা খেলাম। তো হচ্ছে এখন বাজে সাতটা দশ পনেরো, দশ হয়, সাতটা দশ বাজে। সমস্ত কাজ হয়ে গেছে। এখন এই যে চালটা ঢালবো সবার আগে, চালটা ঢালবো, ঢেলে রাখবো কৌটোতে, মুড়িটা ঢেলে রাখবো কৌটোতে, তারপর গ্রসারি যেগুলো এনেছে সেগুলো গুছাবো, তার মধ্যে বিস্কুট এক প্যাকেট একটু ঢাললাম, ঢেলে হচ্ছে মিস্ত্রিদেরকে চা করে দিলাম, বরকে চা করে দিলাম, এখন প্রতিদেবকে এখন চা করে দিলাম। বিছানা এখনও চাদর পাতিনি, চাদরটা উঠিয়ে দিয়েছি। কালকে কাঁচা বেরিয়েছে বলবে, মানে যত রাজ্যের কোথায় যে আমি কেচে আমি নেব, আমার কাচতে কোনো অসুবিধা নেই, মেলাবো কোথায় এটাই হচ্ছে সমস্যা জানো। দেখা যাক এখন কোথায় কি মেলাই। যাই আগে বিছানার চাদরটা পাতি, পেতে তারপরে এগুলো সব গুছাবো। নিজের মাথাটা মাজাতে হবে, মুখে একটু ক্রিম দেবো না খসখস করছি, যে এখনই সাবান দিলাম না মুখটায়, না হলে আমার মুখ কিন্তু এত খসখস করে না, আমি তো ক্রিম মাখি না জানোই তো। তো যাই হোক দেখা যাক কী করবো দেখি একটু। যাই হোক এখন আগে এই কাজগুলো সারি, তারপর।
এই দেখো তোমাদের বললাম না, এই যে এগুলো গোছাবো এখন, মুড়িটা এই যে কৌটোর মধ্যে ঢালবো, এই দেখো চাল ঢালবো। দেখো কি নিয়ে এসছে, এই চাউটা হচ্ছে আমি আনি না, এটা সরু চাউটা জানো তো, সরু চাউটা আমার বরমশাই খেতে চায় না, তার জন্য মোটাটা আনি, সে আবার সরুটাই নিয়ে এসছে। এই দেখো ক্রিম কেকারটা ঠিকই নিয়ে এসছে, কিন্তু এই যে জিরা আর জোয়ান দেওয়া, এটা ওরা বাবা মেয়ে দুজনের কেউই খেতে চায় না। এমনিতেই ক্রিম কেকার আমি খাই না, তারপর বলো তো এগুলো কে খাবে এবার? আমি তাই বলেছি, আমি যা এনেছো তাই খাবে কিন্তু, বলছে হ্যাঁ তাই খাবো, যেহেতু নিজে নিয়ে এসছে, বুঝতে পারছো। এবার আমি আনলে তখনই বলতো হ্যাঁ আমি এটা খাই না, তুমি এটাই নিয়ে এসছো, এরম করে বলতো জানো তো। বেসনটা ছোটো প্যাকেট আনতে বলেছিলাম, এনেছে বড়োটা। সব থেকে বড় গড়বড় করেছে এই সাবানটা। দেখো এই এত দামের সাবান, এটা কত টাকা নিয়েছে জানো? দুশো ষাট টাকা। এই দুশো ষাট টাকার সাবান আবার দু মাস লাগে, দু মাস হয়, এটা যাবে এক মাস। এই দেখো এই বড় সাবানটা নিয়ে চলে এসছে। তবে কি বলো তো, এক মাস না দু মাসই চালানো যাবে, কিন্তু এই সাবানটা এত ক্ষয়ে যায় না পিয়ার্সের। আমি আনি সেই ইয়েলো কালারের, তিনটের সাথে একটা ফ্রি দেয়, হুম, একশো পঁয়তাল্লিশ টাকা নেয়, তার জায়গায় সে নিয়ে এসেছে দুশো ষাট টাকা। তাহলে তুমি ভাবো পয়সাটা তো এর মধ্যে ইনভেস্ট হয়ে হয়ে রয়ে গেল না। আমার না এখন এমন হয়েছে বলো, অল্প খরচে অল্প পয়সায় খরচ চালাতে হয় বলে না, মানে দেখো তাহলে এই পয়সাটা অন্য কাজে আমার লাগতো। এই একশোটা টাকা ভাবো, একশোটা একশো একশো কুড়ি টাকা হচ্ছে বেশি দিয়ে এটা নিয়ে আসার কোনো মানে হয়? ওই যে বলছি না, কিছুই বোঝে না লোকটা, মানে বললে আবার বেশি বললে রেগে যাবে, ওই জন্য কিছু বলতেও পারি না। হুম, দোষটা আমার, আমারও নয় জানো তো, ইলেকট্রিকের ছেলেটার জন্য যত সব গড়বড় হয়ে গেল আমার। যাই হোক, কী আর করা যাবে, রেখে দিই, এই সাবানই ব্যবহার করি যদিও বা, দেখা যাবে তখন, এখন রেখে দিই, কী করবো আর কিছু করার নেই। এই সাবানটার মধ্যে কতটা তাহলে পয়সা ঢুকে রয়ে গেল দেখো, ভাবো তাহলে। তো এইখানে গেল চা পাতাটা, যাই হোক দিদি নিয়ে নিয়েছে, ম্যাগিটা ঠিকই নিয়ে এসছে, হুম, তোমার হচ্ছে কাবলি ছোলাটাও ভালো নিয়ে, এই বিস্কুটটাও ঠিক নিয়ে এসছে, এই বিস্কুটটা আমি খাই বাবা, আমার ওই সব ক্রিম কেকার ফ্রিম কেকার আমার পছন্দ না। তো হচ্ছে তোমার আমি নর্মাল মানুষ, নর্মাল নর্মাল বিস্কুট খাই। আর এই যে সাদা তেল নিয়ে আসতে বলেছিলাম, যাই হোক এক প্যাকেট নিয়ে এসছে, এটা ঠিক আছে, তাই তাই হোক। আচ্ছা এগুলো মোটামুটি ঠিকই নিয়ে এসছে, নিয়ে গড়বড় করেছে ওইটা, বেশি গড়বড় করেছে ওই সাবানটায় জানো তো। আর চা পাতাটা তো বললাম তোমাদের দিদি নিয়ে নিয়েছে, এই যে এক কিলো চিনি নিয়ে এসছে, অল্প অল্পই আনতে বলেছি কারণ জিনিসপত্র মোটামুটি আছে, কিছু কিছু বাড়ন্ত হয়ে গেছিলো তাই জন্যই পাঠানো, বিশেষ করে চা পাতাটি আমার, চা পাতা আর চিনি আর হলুদ গুঁড়োটাও ঠিক নিয়ে এসছে, ওই যে বললাম কাবলি ছোলাটাও ঠিক নিয়ে এসছে, মটর ছোটো পায়নি, মটরটা নেয়নি, ঠিক আছে এখানে সামনের দোকান থেকে যেদিন হোক নিয়ে আসবো। ভিমবারটাও ঠিক নিয়ে এসছে, সব কিছুই ঠিকঠাক নিয়ে এসছে মোটামুটি। ওই যে নিজের বিস্কুটটা আর এটা, এই ডিবাটাকে এখন কলিন দিয়ে আমি মুছবো, মুছে তারপরে মুড়িটা ঢালবো। কীরকম অবস্থা দেখেছো, এই কদিন আগে মেজে ধুয়ে পরিষ্কার করেছি, অবস্থা দেখো। রাস্তার ধারে ঘর বললাম না,
এই দেখো, এটা দেখছো অনেক রাত্রে, প্রায় নটা বেজে গেছে। মেয়েকে ফোন করলাম, সে খেতে গেছে বলে চলে এসেছি রান্নাঘরে। বরমশাইয়ের জন্য তিনটে চারটে রুটি করব। এই যে দুধটা রেখে দিয়েছি, এই দুধটা কালকে সকালে চা হবে। বললাম যতটা পারি বাঁচিয়ে কাজ করার চেষ্টা করি, কী করবো বলো, এইটুকু পয়সা, এর মধ্যে সংসার তো চালাতে হবে। বাড়ির বউয়েরাই এগুলো বোঝে, যাদের অল্প পয়সায় যারা চালায় তারাই বোঝে, বুঝতে পারছো? এছাড়া কেউ বুঝবে না। এই গরম জল বসিয়েছি, আটা মাখবো, আর হচ্ছে এইটুকু দুধে হচ্ছে ছানা কাটিয়ে দেবো বরমশাইয়ের জন্য। আমি তো ছানা খাই না, ছেড়ে দাও। আর আমি খাবো এক গাল ভাত। এই যে আটা মাখা আমার হয়ে গেছে, চারটে রুটি করে রাখবো, যা খায় খাবে। চলো এখন রুটিগুলো বেলে নিই। আমার তো এই বাসনগুলো এখনও ধুতে বাকি, বাসনের পর বাসন পড়তেই থাকে, কত যে বাসন ধুতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। হুম, চলো এখন রুটিগুলো করি আগে। অ্যাকচুয়ালি আমার তো ফোন রাখার স্ট্যান্ড নেই, ওই জন্য বাহাতে ধরে আছি। এখন ফোনটা রেখে তারপরে রুটিটা বেলবো। এই যে রুটিটা বেলে নিচ্ছি। আমি না চাদর গায়ে দিয়ে কাজ করতে পারি না, জানো তো। সকালবেলা তো চাদর একদমই গায়ে দিই না, ছেড়ে দাও। মানে যখন বাসি কাজকর্ম সারি, ঘর দুয়ার মুছি, বাসন মাজি, কাপড় মানে বাসন মাজি না, কাপড় কাচি, একদমই চাদর গায়ে দিই না, ছেড়ে দাও। বাইরে ঝাঁটানো ঝুটিনি করি, আর তারপরে গায়ে চাদর দিই। এইখানটা ঘিরেছি, তাও কি হাওয়া জানো, এই লোহার গ্রিলের এখানটা, রান্নাঘরের এখানটা ভীষণ হাওয়া দেয়। কিন্তু কিছু করার নেই যে চাদরটা কোনো রকম গায়ে দিয়ে আছি। দিয়ে করে হচ্ছে রুটিটা বেলে নিই চটপট, চারটে তো রুটি করবো, হয়ে যাবে এক্ষুনি। এই যে রুটি আমার করা হয়ে গেলো একটা, আর তিনটে বেলবো। এই যে এই যে আমার ছানা কাটানো হয়ে গেছে, রুটিও হয়ে গেছে।
তো এখন ঘড়ির কাঁটা দশটা বাজতে পাঁচ রাত্রি। প্রতিদেব এখনও আসেনি। তাকে ফোন করলাম, বললো এক্ষুনি আসছি। মেয়েকে ফোন করলাম, মেয়েকে অবশ্য অনেকক্ষণ আগে ফোন করেছি, সে খেতে গেছে তখন বললো, আমি ঠিক আছে তোকে একটু পরে ফোন করবো বলে রুটি করতে গেছিলাম। তো আমি কটা রুটি করলাম দেখিয়ে দিলাম তোমাদের। রুটি করা হয়ে গেছে, কাজ এবেলার মতন শেষ। এবেলার মতন বলতে আমি তো ভাত খাবো এক গাল, ডিম পোচ করবো একটা, দিয়ে ভাত খেয়ে নেবো, দিয়ে গ্যাসটা মুছে নেবো, হয়ে যাবে। গ্যাস মুছতেই হবে আমার। এখানটা কী হলো আবার দেখো, মশা কামড়ালো নাকি কে জানে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা জানিও। আর কালকের ঘুগনি আছে জানো তো একটুখানি, তো ওটা দিয়ে খেয়ে নেবে বরমশাই। আর সকালে একটু বাঁধাকপি আছে, ছানা কাটিয়ে দিলাম, হয়ে যাবে তার। আর নিজে তো বললাম একটু ডিম পোচ করবো, খাবো তো এইটুকু ভাত, ইচ্ছে করছে না খেতে, তাও এত বড় রাত না খেলে কালকে সকাল থেকে তো খাবো না, সকালে এত কাজ আছে ওই জন্যে। তো যাই হোক, নাহলে নড়তে পারবো না, নিজের শরীরটাও তো খুব একটা ভালো নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা একটু।
তোমরা একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো। সবাইকে টাটা জানাচ্ছি, গুড নাইট সবাইকে। কালকে দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। টাটা।